শাস্তি দিতে গেলে শ্রমিক ধরি, মালিক ধরতে হবে। এবার আমরা যেহেতু মালিকদেরকে বলেছি যে ইটভাটা চালাবে না তারা, সেহেতু আমি আশা করি অভিযানের মাত্রা হয়তো সীমিত থাকবে। আপনারা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি নিয়মিত টহল দেন তাহলে কিন্তু আর আগুনটা লাগাতে পারবে না। তারপরেও যদি আমাদের ভাঙবার প্রয়োজন হয়, আপনাদের কিছু রিসোর্স আছে, আমাদের এনফোর্সমেন্টে কিছু রিসোর্স আছে, we can always sit together এবং ওইটা কমন একটা ফান্ডে পুল করে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এটাকে আমাদের এবার প্রায়োরিটি ধরতে হবে এবং ইটভাটায় যেন আমরা মানে ওরা কাজ কার্যক্রম শুরু না করতে পারে, যেহেতু বলে দেওয়া হয়েছে, আমরা আশা করতেই পারি যে তারা করবে না, করলে আমরা ব্যবস্থা নেব। দ্বিতীয় হচ্ছে সীসার বিরুদ্ধে কিন্তু পরিবেশ অধিদপ্তর নিয়মিত ব্যবস্থা নিচ্ছে। এখন আপনারা যে বিজ্ঞাপনটা দেবেন, ওই অবৈধ সীসা কারখানার ব্যাপারটা ওই বিজ্ঞাপনে রাখতে হবে আমাদেরকে। আর আমরা প্রায়ই একটা কাজ করি, শ্রমিক ধরি, শাস্তি দিতে গেলে শ্রমিক ধরি, মালিক ধরতে হবে। এবার মালিককে পাওয়া যাবে না এটা কোনো কথা না, মালিক আপনার স্পটে থাকবে না, কিন্তু মালিককে তার নাম ঠিকানা দিয়ে আপনি নিশ্চয়ই নিয়মিত মামলা রুজু করতে পারেন, এটা আমাদেরকে করতে হবে।